শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যদিও সকাল বলছে, তবু সকাল না, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে বেলা 11টা। আর এখানে এখন আমরা তিনজনই ছাদে আছি। আমার ছেলে কই? এই যে তিনজনে ছাদে আছি, জামা কাপড় মেলতে এসেছিলাম তিনজনে মিলেই এখানে।
হুম।
আর শুকিয়ে গেছে ওগুলো, কালকে ফুটেছিল এখানে জবা ফুলটা, শুকিয়ে গেছে। তো চলো, রোদ আর কি রোদ্দুর না এখন, প্রচণ্ড রোদ্দুর, মানে 5 মিনিটও থাকা যায় না ছাদে। একটু ছাওয়াটায় দাঁড়াই, একটু ছাওয়া আছে এই গাছগুলোর জন্য। তো জামা কাপড়গুলো সব মেললাম, এখানে জামা কাপড় মেলেছি সব। তো চলো, এখনও রান্না বসাইনি, আর বাবার আজকে ছুটি নিয়েছে, বাড়িতে আছে, তো সেই কারণে সব দেরি করে কাজ করছি। স্নান টান তিনজনেরই স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, সমস্ত ঘরের বাসি কাজকর্ম কমপ্লিট। এবার যাব রান্না বসাবো, রান্নার সবজি টবজি কেটে এসেছি, গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আমাদের টমেটো গাছে টমেটো হচ্ছে, বেশ দুটো চারটে করে হচ্ছে, এই একটা করে পাকছে, একটা দুটো করে, কালকে দুটো তুলেছে দুজনে, এই আর কি। কোথায় যাচ্ছ তুমি? কেন?
সবেদা,
এই যে আমার বর
রোজ রোজ সবেদা,
সবেদা পাড়তে যাচ্ছে। দেখো সবেদা পাড়তে উঠছে, এইভাবে কে সবেদা পাড়তে ওঠে? দেখো দেখো এইভাবে কে সবেদা পাড়তে ওঠে।
জলটা অনেকক্ষণ ধরে পড়ছে,
আমি এসে দেখলাম ট্যাঙ্ক থেকে জল পড়ছে, বন্ধ করেনি, বন্ধ করলাম, ছেলে গিয়ে বন্ধ করলো, পুরো ট্যাঙ্ক থেকে জল পড়ছিল।
পুরো পুরো ভিজে যাবে। হুম। হবে।
ছেলে গিয়ে বন্ধ করতে বললাম, ছেলে পাম্প চালিয়েছে, বন্ধ করেনি, ট্যাঙ্ক পুরো উপচে একদম জল পড়ছে।
অনেকক্ষণ ধরে জল পড়ছে।
সাবধানে যাও, স্লিপ খেও না। চলে গেল ওর বাবা সবেদা পাড়তে। এই যেখানে যে সবেদা গাছটা আছে না, শুধু সবেদা গাছ, সবেদা হয় মানে গাছটা এমন জায়গায়, এই যে সবেদা গাছ দেখো, এই যে সবেদা গাছটা, হ্যাঁ প্রচুর ডালপালা।
ওই যে সবেদা গাছ দেখছো তো? ওইটা
ওই দেখো ওখানে গেছে বাবা, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে, ওই ওই যে ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো সবেদা পাড়ছে ওখানে গিয়ে। সবেদাগুলো কি পারে বলো তো? কাঁচা কাঁচা সবেদাগুলো পারবে, তারপরে আমাকে সেগুলো পাকাতে হবে, ভুলে গেলে পচে যাবে। আমি আর দাঁড়াবো না, প্রচুর রোদ্দুর, এই রোদ দাঁড়ালে না মাথা যন্ত্রণা করবে। আর 11টা বেজে গেছে, গিয়ে আমি রান্না বসাবো।
আমার তো মাথা গরম।
রোদ দাঁড়িয়ে না, ছাবাই দাঁড়াও, ছাবাই দাঁড়াও, ওই ছাবাই দাঁড়াও, ওই ছাবাটা দাঁড়াও, বাবা আসলে বাবার সাথে, তুই কি বাবার সাথে আসবে? তার ছাবাই দাঁড়িয়ে থাকো, রোদে দাঁড়াবে না। দাঁড়াও কি বলছি শুনি। তো এখন বাজে হচ্ছে 1:05, আর আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি, রান্না চলছে। এই যে এদিকে দেখো, এদিকে ভাত বসিয়েছি সবে, আর এদিকে গেছে ডাল, ডাল করেছিলাম। তো দাঁড়াও তোমাকে দেখাই।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না মানে ডাল আছে, ডাল করেছি এখানে, লাউ আছে, কড়াইশুঁটি, টমেটো আর সজনার ডাঁটা। আর নামাবার সময় একটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এটা অবশ্যই এটা মুগ ডাল, ডাল করেছি আজকে, সবজি ডাল একদম। আর রান্না অন্য রান্নাও হয়ে গেছে, চলো দেখিয়ে দিই অন্য রান্না কী করেছি। তো এই যে রান্না হয়েছে, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এটা হচ্ছে কাঁচা টমেটোর তরকারি, আর এখানে আছে বড়ি ভাজা ডালের সাথে। পাঁপড়টা ফুরিয়ে গেছে, পাঁপড়টা আনতে বলতে ভুলে গিয়েছি। এটা খোলো তো বাবা, খোলো তো, ডালটা ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ,
পাঁপড়টা আনতে বলতে ভুলে গিয়েছি। তো এই দেখো এখানে আছে বড়ি ভাজা। দেখো আমার ছেলেও খুলতে পারছে না, দাঁড়াও। এই যে এটা হচ্ছে গয়না বড়ি, একটা গয়না বড়ি ভেঙে গেছে, গয়না বড়ি আছে আর এমনি বড়ি আছে, এটা ডাল দিয়ে খাবো। আর বাবাকে বা সকালে কালকে বোধ হয়, কালকে বাজার করতে বলে সবজি বাজার কি করে নিয়ে এসছে চলো দেখাই তোমাদের। সবজি বাজার হচ্ছে এইটা। সবজি বাজার করতে বলেছি, কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, কাঁচা লঙ্কা এনেছে, সবজি বাজারে টমেটো এনেছে, ধনে পাতা এনেছে, আর ডাঁটা এনেছে, আর কড়াইশুঁটি এনেছে, আর একটা কি এনেছে, আর একটা এনেছে বাঁধাকপি, বাঁধাকপিটা ওখানে আছে। তো এইটা হচ্ছে আমার বরের কি বলবো সবজি বাজার। তো কী রান্না করবো বলো? বাঁধাকপি আগে যেটা ছিল সেটা রান্না করেছি, আর এই লাউ ছিল একটু, লাউ দিয়ে লাউ ডাল, সজনা ডাঁটা দিয়ে লাউ ডাল করেছি। তো চলো ভাতটা হলে আবার খেতে বসবো, একটা বেজে গেছে।
হেল্পে তো কেউ আসলো না, আমাকে নিজে করতে হলো এখন এসে। হাতে জামা কাপড় নিয়ে আবার গিয়ে আমি আবার রেখে আবার আসতে হলো।
কেন আমি তো দুটো করে তুলি, কাঁধে রাখি, মেলি, এরকম করেই করতে। আমার সময় কে হেল্প করে? আমার সময় তুমি আসো অফিস থেকে?
তোমার সময় তোমার ছেলে আছে তোমার পর, হ্যাঁ
না ছেলেকে আমি না ছেলেকে নিয়ে সবসময় ছাদে আসি নাকি? আমার সময় কে হেল্প করে?
কাদা লাগিয়ে নিয়ে দেখা যাচ্ছে না,
ওটা অনেকদিন আগে দাগ লেগে গেছে, রেগে গেছে কেন তো?
রাখবো না, ওইটা দেখে আমার রেগে গেছে আমি।
ওটা বাদ দাও, যেটা ওর রাগটা আমার উপর দেখাচ্ছ কেন?
তুমি এখনই ফোন করবে
আর ফোন করবো না, আসুক, আগে ওকে কথা বলি।
ওকে? না, সুদীপকে ফোন করবে আগে। পরে তোমাকে আবার এই জিনিসটা গিফট দিলাম তোমাকে, বুঝলে? ভালো লেগেছে সত্যি?
পছন্দ।
হুম, চটি চটি চটি
বাবা ছেলে আদর হচ্ছে,
হুম, খেলে দিয়েছি, খেলার জন্য এনে দিয়েছি, বুঝি পছন্দ হয়েছে, তাই না বুঝছো? হুম,
ছেলের জন্যই গিফট আসে, ছেলের মার জন্য গিফট আসে না। ছেলে না চাইতে সব এসে যায়, আর মা চেয়ে চেয়েও পায় না। এই জন্যই বলে রক্ত রক্ত মানে রক্তের সম্বন্ধে রক্তের সম্বন্ধেই হয়।
তুমি কি জলে ভেসে এসছো?
তা আমার সাথে আমার তো রক্তের সম্পর্ক আছে, আমি তো বাইরের মেয়ে।
হ্যাঁ, তোমার কিছুদিন না,
কী দাও বলো,
কিছুদিন
বলো কী দাও? ছেলে যখন যা চাইছে দিয়ে দিচ্ছ, যখন যা চাইছে।
না বেড়াতে নিয়ে যাই।
বেড়াতে কি আমার একা নিয়ে যাচ্ছ, ছেলেকেও নিয়ে যাচ্ছ?
তো ছেলে তো সঙ্গে থাকবে না, পুচকু।
ঠিক আছে, তা আমাকে একা কি দিচ্ছ? ওই ক্লেটা কি আমি খেলছি? ওটা তো ছেলে একা খেলবে। আমাকে একা কি দিচ্ছ? জন্মদিনে গিফট চাইছে পেয়ে যাচ্ছে, জন্মদিনে কেক এসে যাচ্ছে।
বলছিলাম মামার জন্মদিন শাড়ি কিনে
মাম জন্মদিনে কি গিফট দিয়েছি জিজ্ঞেস করো। মামা গিফট দিয়েছি আমি, আর পারফিউম দিয়েছি।
কি গিফট দিয়ে তুমি আমাকে? হ্যাঁ, এটা পারফিউম দিয়েছো তো।
ছোট্ট জিনিস একটা।
ছোট্ট জিনিস কি পারফিউম গিফট হয় না?
ছেলেকে কি জিনিস দাও? ছেলেকে কী দাও? সে পারফিউমটা কি আমি একা মাখছি?
তুমি আমাদের মাখিয়ে না কি করো?
আমি মাখিয়ে দিই না, তুমি নিজেও মাখো। মিথ্যে কথা বলো না, এগুলো এগুলো মিথ্যে কথা।
ঠিক আছে, মেখে নি, একটু মেখে নি।
এই ঠিক আছে না, আমার গিফটগুলো তোমরা সবাই মিলে ইউজ করো, তা আমার পার্সোনাল কিছুই হয় না, কথা বলো না। বরেরা বউদের কত কত গিফট দেয়, তুমি একমাত্র বর যে কিছুই দাও না বউকে গিফট, তুমি একমাত্র বর। বাপ ছেলের এখন সোহাগ হচ্ছে। যা কোথায় ঢুকে গেল। আর তোমার মুখটা ওরকম কেন?
ঘুম থেকে উঠেছি,
ঘুম থেকে তুলে এনে গাছে জল দেওয়াচ্ছি তাই। হ্যাঁ, সকালবেলা অত বেলা পর্যন্ত ঘুমোলে তো তাও ঘুম পাচ্ছে না, তাও ঘুম ভাঙছে না।
ঘুম ভাঙছে না তো। তো আজকে লাস্ট ছুটি, আর সেই কালকে তো অফিস যাবো না।
তো কী হয়েছে? তাও লাস্ট ছুটি বললে কি সারাদিন ঘুমাবে নাকি?
ঘুম যাচ্ছে না, চোখে ঘুম যাচ্ছে।
মানে সে এত ঘুমো পায় বেশি, আমার তো ঘুমই পেলো না আজকে, তো বেলা করে উঠেছি বলে আমার দুপুরে কেন ঘুমই হলো না, ওকে উসখুস উসখুস করলাম, শুনলাম ঘুমটাই পেলো না। সত্যি কি জানি কি আমি একটু বেলা করে উঠি না আমার।
আমাদের ঘুম পেয়ে যায়,
আর এই মানুষটা এত ঘুমোতে পারে, মানে ঘুম ছাড়া কিচ্ছু বোঝে না, মানে যখন দেবে তখনই ঘুমোবে, মানে এখন কি শুলেও মানে ঘুমিয়ে পড়বে।
প্রচুর ঘুম পাচ্ছে।
প্রচুর ঘুম। জল দিয়েছে তো, বেশি জল দিও না।
ও অল্প দেয়।
জল দিয়েছে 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 দিয়েছে। ছেলে এখানে খেলা করছে, ব্যাস ছেলে এখানে খেলা করছে, তাই তো? আজকে স্কুটি চালাবে না? ইচ্ছা করছে না? ওরা একদিন করে ইচ্ছা করে, একদিন করে ইচ্ছা করে না স্কুটি চালাতে। আমি ছাদে ঘুরবো, বসবো, বেশিক্ষণ না, 5:30 বাজে, চলে যাবো এক্ষুনি। আজকে গিয়ে সন্ধে দিতে হবে, আজকে আবার বৃহস্পতিবার। কালকে সন্ধ্যেবেলা চা করবে নাকি? চা করবে না আমি করবো? কালকে ছেলে বলছিল মা ফুচকা খেতে ইচ্ছা করছে।
হুম।
কালকে বললাম আজকে আর বাবা অনেক, মানে বাবার পরিশ্রম হয়েছে, আজকে আর হবে না। তাই কালকে ছেলে বলছিল মা ফুচকা খেতে ইচ্ছা করছে।
ঠিক আছে, যাবো।
আমাদের এখানে আছে ফুচকাওয়ালা বসে, পাড়া আছে ফুচকাওয়ালা, একটু একদম একটু। সে আবার 10 টাকার ফুচকা দিতে চায় না। যদি মনে করো ছেলে একা খাবে, ছেলের জন্য আনি, তো উনি 10 টাকার ফুচকা, 10 টাকার ফুচকা আবার জল দেন না, সরি 10 টাকার ফুচকা দেবে, 10 টাকার ফুচকা জল দেবে না।
হুম।
ভাবো মানুষ 10 টাকার ফুচকা মানে আমি একা খাই ফুচকা এনে, আমি জল খেতে পারবো না, একটু খাই মানে অল্প জিনিস ভালো করে দেয়ও না, এরকম ব্যাপার। তো এক একটা মানুষের এক এক রকম আচরণ আর কি। তো এখানে আমার পাড়ার দোকানে ফুচকা কোনো খেতেও যাই না, খাইও না। ওই যদি কখনো বেরোই আমরা সন্ধ্যেবেলা ঘুরতে ঘুরতে, তখনই আমরা ওই আমাদের এই মানে বাড়ি থেকে একটু দূরে আছে, মানে ফেরার পথে রাস্তায় পড়লে ওইখান থেকেই আমরা খাই। আদারওয়াইজ আমরা অন্য কোনো ফুচকা দোকান থেকে খাইও না। কোথাও গেলেও আমরা এসে সেখান থেকে আমাদের এখানেই মানে সোনারপুরেরই অন্য একটা দোকান থেকে খাই আর কি, মানে এটাই, অন্য যে কোনো দোকান থেকে খাই না, কারণ ওই লোকটার কাছে খুব ভালো লাগে ফুচকা, মানে মোটামুটি বেশ ভালোই তৈরি করে বলে। আদারওয়াইজ আমরা অন্য কোথাও ফুচকা খাই না, খেয়েছি, খেয়ে দেখেছি খুব একটা মানে ভালো লাগে না আর কি, সেই কারণে ওখান থেকেই খাই। তো চলো বিকেলে সন্ধে হতে চাই, একটুখানি ঘুরে নিই, ঘুরে আবার যাবো, বৃহস্পতিবার সন্ধে দেবো, পাঁচালি পড়বো। আঁকা হয়েছে?
হ্যাঁ, এবার রং করছি।
দেখি কি এঁকেছো। হাতটা সরাও। এটা কি আন্টি এঁকে দিয়েছিল?
এটা আন্টি এঁকেছে, রং করছি আমি সবটা।
এঁকেছে, আচ্ছা ভালোই এঁকেছো তো,
হুম
খুব সুন্দর করে রং করে ফেলো।
হুম।
ভালোই এঁকেছো। বাড়িটা অত ছোটো হয়ে গেল কেন? এখানে বাড়িটা কত বড় করে আছে, এর বাড়িটা রং করবে কি করে? অত ছোটো করলে কেন বাড়িটা?
ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি।
পাহাড়টাও তো কেমন ছোটো ছোটো লাগছে, কি করে ছোটো হলো ওরকম?
আন্টি তো ছোট করেছে এই পাহাড় নিচে।
তোমার পাহাড়টা ছোটো লাগছে তো, গাছটা ছোটো লাগছে, ঘরগুলো তো ছোটো হয়ে গেল কি করে? ঘরগুলো একটু বড় করতে হতো, রং করতে গেলে তো অসুবিধা হয়ে যাবে। অত ছোটোটা কী করে রং করবো? ওইটা দেখো মোছা যাবে, ওইটা মুছে একটু বড় করো, ডান দিকের ঘরটা।
কোনটা? এটা
ডান দিকের ঘরটা দেখো খুব ছোটো হয়ে গেছে, রং করতে গেলে অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক করে নিচ্ছি।
তো এখন 9:30 বাজেনি, 9:30 মতন বাজতে যায়। আর এখানে দেখো আমাদের চলছে ডিনার তৈরি চলছে। এই যে আজকে রাতে খাবো মশলা মুড়ি, রুটি করতে ইচ্ছা হলো না তাই রুটি করলাম না। এখানে যে মশলা মুড়ি মশলা তৈরি হচ্ছে। আর ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, ছেলে ভাত খেয়ে নিয়েছে।
আমি তাড়াতাড়ি খেয়েছি,
হ্যাঁ, ভাত খেয়ে নিয়েছে এক্ষুনি, দিয়েছি, তাড়াতাড়ি করে খেয়েছে।
পুরো 10 মিনিটের মধ্যে।
ঠিক আছে, এখনও খেলা করছে তাই তো?
এই যে রোবটটা, এই দেখো বন্ধ করতে হয় এইভাবে।
হুম
সামনে যেটা দেখছো এই মাঝখানে বাটনটা প্রেস করলে
হুম ব্যাস, কী হলো? আগের দিন দেখালে তো, বেশ খুলে খুলে গেছে।
ঠিক করে প্রেস করিনি, তাই জন্য।
হুম হ্যাঁ ঠিক আছে, চলো।
এই যে।
হয়ে তৈরি হয়েছে চানাচুর, চানাচুর,
হুম। এটা আগে দিই।
লঙ্কা, টমেটো।
হুম।
তো এখানে টমেটো পড়ে রইলো কেন তাহলে?
ওটা মিক্স করে আগে দিতে আমি ভুল করে আগে দিয়ে দিয়েছি। হুম হুম, মিক্স করে দিলাম।
তো চলো, আমাদের ডিনার হয়ে গেছে অনেকক্ষণ। আমি চুল টুল বেঁধে নিয়েছি, শুতে যাবো এবারে। তো শুতে চাই, তাই বললাম সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল না আসলে আবার সকাল সকাল উঠতে পারবো না। তো চলো আজকাল ব্লগটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছো প্লিজ আমার ব্লগগুলো নিয়মিত দেখো। ব্লগ ভালো লাগছে কি না লাগছে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়লে আমার সত্যি খুব ভালো লাগে এবং ভিতর থেকে একটা এনার্জি পাই নতুন ব্লগ করতে। লাইক করলেও ভালো লাগে, বুঝতে পারি যে হ্যাঁ তোমরা আমার ব্লগটা পছন্দ করছো, তাহলে কি ভিতর থেকে এনার্জি পাই, নতুন নতুন ব্লগ করতে আরও ইচ্ছা করে। তো চলো বেশি কথা বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। Good night.